কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন কি প্রত্যেকটি নফসকে, প্রত্যেকটি জানকে মাউতের স্বাদ চাখতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন, তুমি যেখানে যাও না কেন তোমার কাছে মাউত আসবে। তুমি যদি মনে করো কি আমি একখানা বড় বিল্ডিং বাড়ি তৈরি করব, আর ওই বিল্ডিং তৈরি করার পরে আমি চারিদিকে লক করে দেব, লক করে দিয়ে আমি ভিতরে ঢুকে যাব, সেখানেও তোমার মাউত আসবে। তুমি যদি মনে করো কি আমি বড় সুন্দুক তৈরি করব, আর সুন্দুক তৈরি করার পরে চারিদিকে লক করে দিয়ে ভিতরে ঢুকে যাব, তোমার নাসিবে যদি লেখা থাকে ওই সুন্দুকের ভিতরে তোমার মাউত আসবে। তাহলে মাউত যেখানে যার লেখা থাকবে সেই জায়গায় কোনো না কোনো মাধ্যম যাবেই। যেমন সবুর ভাই যে ইন্তেকাল করেছে, আমরা সকলেই জানি সে মাঠে কর্ম করতে গিয়ে সেখানে তার মাউত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পবিত্র কোরআনে বললেন, তোমার মাউত ওখানে লেখা আছে। তাহলে মাউতের স্বাদ আপনাকেও চাখতে হবে, আমাকেও চাখতে হবে, সবাইকে কিন্তু মাউতের স্বাদ চাখতে হবে। তাহলে এই মাউতের স্বাদ চাখা কতক্ষণ থাকবে? মেসাল কে তৌর পর উদাহরণস্বরূপ আপনি চা খেলেন বা যে কোনো তরকারি খেলেন, এই আপনার জিভায় কতক্ষণ স্বাদ থাকবে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার পরে আপনার মুখের স্বাদ পরিবর্তন হবে। তাহলে আপনি আমি কিন্তু মৌতের স্বাদ চাখবো। মা বোনেরা কি করে, তরকারি যখন রান্না করে, চামচে হোক বা যে কোনো জিনিসে হোক, হাতে নিয়ে কি করে, জিভায় চাখে, সেটাকে বলা হলো চাখা। আবার ওই জিনিসটাকে নিয়ে খুরির ভিতরে নিয়ে সেটাকে খেলো, তাকে কি বলা হলো? খাওয়া। তাহলে চাখা এবং খাওয়া ডিফারেন্স হলো না? হলো না? ডিফারেন্স হলো। তো মহান আল্লাহ বলছেন, আপনাকে আমাকে সকলকে বলছেন যে মাউতের স্বাদ চাখতে হবে। আমার জান বেরিয়ে গেল, আত্মা বেরিয়ে গেল, রুহ বেরিয়ে গেল, আমি কিন্তু মাউতের স্বাদ চাখলাম।
এবার কতক্ষণ বেরাদার মউতের স্বাদ চেখেছি, খালি বডি পড়ে আছে, রুহ চলে গেল, আত্মা চলে গেল, জান চলে গেল, খালি বডি পড়ে আছে কোথায়? বাড়িতে। এবার বডিটা পড়ে আছে খালিটা। এবার আপনার জন্য, আমার জন্য, সকল মানবের জন্য কি করা হয়? বাজার থেকে তিনখানা কাপড় কিনে নিয়ে আসা হয়। এই তিনখানা কাপড় খুব মূল্যবান কাপড়। যে আমি সাদা কাপড় পরে আছি, আপনাকেও সাদা কাপড় পরতে হবে, আমাকেও সাদা কাপড় পরতে হবে, সকল মানবকে কিন্তু সাদা কাপড় পরতে হবে। বেরাদার, এই সাদা কাপড় সবাইকে কিন্তু কবরে নিয়ে যেতে হবে। বেরাদার, মৌতের স্বাদ চেখেছে, এবার তার জন্য গোসলের জন্য কিন্তু প্রস্তুত করা হয়, পানি গরম করা হয়, বলে আড়াই নুড়াতে জাল দাও। বেরাদার, আড়াই নুড়াই জাল দিবার পরে গরম পানি করা হয়, কুলের পানি করা হয় এবং সাবান তৈরি করা হয় তাকে গোসল দিবার জন্য। বেরাদার, ইতিপূর্বে আমার ফুফা উনি বলছিলেন কি আমাকে এমনভাবে রগড়াইও না কি আমি সবেমাত্র মৌতের জাকামদানি সহ্য করেছি। বেরাদার, এবার মৌতের জাকামদানি যে কত কত কষ্টকর, এই ইতিহাস পড়লে বা শুনলে বুঝতে পারা যাবে কি যখন গরম পানি আপনার শরীরেও দিবে, আমার শরীরেও দেবে, বেরাদার, সেই শরীরে দেওয়ার সময় ভাই হোক, চাচা হোক, আত্মীয় স্বজন হোক, যখন গোসল দেবে তখন কিন্তু ওই মৃত ব্যক্তি বলবে, আমাকে খুব ভালোভাবে রগড়াইও না, কেননা সবেমাত্র আমি মৌতের জাকামদানি সহ্য করলাম। বেরাদার, তাহলে এবার মৌতের জাকামদানি কত হবে? একটা ভয়েলের কাপড়কে নেন, একটা টেরিকটের কাপড়কে নেন, আর টেরিকটের কাপড়কে নিয়ে, ভয়েলের কাপড়কে নিয়ে একটা কুলের গাছে ফেলে দেন, বোরের গাছে ফেলে দেন, আর ফেলে দেওয়ার পরে দেখেন তো কাপড়টা কেমন ভাবে আসছে। বেরাদার, ওই কাপড়টা কিন্তু যতই আপনি কৌশিশ করেন, যতই আপনি চেষ্টা করেন কি আমি ভালোভাবে কাপড়টাকে তুলবো বা টানবো, কাপড়টা কিন্তু ভালোভাবে আসবে না। কেমন ভাবে আসবে? এবার কাপড়টা কিন্তু নুড়ি সুড়ি করে দেবে, তার সুতোগুলোকে টেনে নুড়ে সুড়ে করে দেবে। তো সেই রকম কিন্তু আপনার জান, আমার জান যখন এই সিনায় হাত রাখবে, বেরাদার, এবার হাত রাখার সময় কত কষ্ট জানেন?
বেরাদার, যাকে বলছে উহুদ পাহাড়, বেরাদার, মালকাল মউত যখন এই সিনায় হাত রাখলো, হাত মারলো, মনে হবে উহুদ পাহাড় সিনায় হাত রেখে দিল। তাহলে উহুদ পাহাড়ের মতন ভারী জিনিস রেখে দিল। এবার যখন জান বেরিয়ে গেল, রুহু বেরিয়ে গেল, আত্মা বেরিয়ে গেল, এই বেরিয়ে যাওয়ার পরে এবার তার জন্য গরম পানি করা হয়েছে, ঠান্ডা পানি করা হয়েছে, সাবানের পানি করা হয়েছে, গোসল দিল। গোসল দিবার পরে সেই মানুষটা কিন্তু তখনও মউতের স্বাদ চেখেছে। গোসল থেকে ফারিগ হওয়ার পরে, নিবার পরে এবার কি করে, তাকে তিনখানা কাপড় দিয়ে, কাফন দিয়ে এবার লপটিয়ে নিয়ে জানাজা মঞ্জিলে নিয়ে যায়। জানাজা তলাতে নিয়ে যাওয়ার পরে গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাই থাকে, সেই জায়গায় জানাজা পড়া হয়। এবার জানাজা পড়ার সময় কি বলে বেরাদার, আমরা শুধু বলি কি ইমাম সাহেব নিয়তটা বলে দেন, কিন্তু বেরাদার নিয়তটা তো বলে দিল, বাদ বাকিগুলো কে বলবে? বেরাদার, নিয়ত তো বলা সোজা, কেননা হাদিসে এসেছে ইকরার বিল লিসান ওয়া তাসদিকিম বিল কলব, ইকরার করতে হবে জবানে আর অন্তরে সেটাকে গাঁথতে হবে। এবার যখন জানাজা পড়া হয়, সানা পড়া হয়, সানা পড়ার পরে এবার যেটা পড়ে বেরাদার দেখুন, এবার আপনিও পড়েন আমিও পড়ি, সকলেই কিন্তু পড়ে আল্লাহুম্মা গফিরলি লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। এবার এটা কিন্তু আরবি ভাষা, আমার ভাষা তো আরবি নয়, আমার ভাষা হলো বাংলা। এবার আরবি ভাষার সেটাকে ট্রান্সলেশন করার পরে, মানে বার করার পরে সেখানে বলছে আল্লাহুম্মা গফিরলি, এ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফিরলি লিহাইয়িতিনা, যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করো, ও মাইয়িতিনা, এবং যে মাইয়াত এসেছে সেই মাইয়াতকেও তুমি ক্ষমা করো, ও সাগীরিনা, হে আল্লাহ ছোট গুনাহ, ও কবীরিনা, হে আল্লাহ বড় গুনাহ। তাহলে আমরা কিন্তু বলছি ওই জায়গায় কি আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, যে মাইয়াত এসেছে সে মাইয়াতকেও ক্ষমা করো, ছোট গুনাহ বড় গুনাহ।
আল্লাহ তুমি ক্ষমাকারী। বেরাদার, জানাজা মুকাম্মাল হয়ে গেল, তখন কিন্তু মাউতের স্বাদ চেখেছে। তারপরে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়? বেরাদার, যে আপনার জন্য আমার জন্য কবর বলে কি? বেরাদার, কবর মাত্র পাঁচটা জিনিস কথা বলে কি আমার জন্য তুমি যদি পাঁচটা জিনিস নিয়ে আসতে পারো, তোমার জন্য আমি কবর ভালো জায়গা হব, তোমার জন্য কবর আমি প্রশস্ত হব, আমি তোমার জন্য কবর লম্বা হয়ে যাব। আর তুমি যদি পাঁচটা জিনিস না নিয়ে আসতে পারো, কবর আমার জায়গায় হলো এমন জিনিস আছে, সাপ বিচ্ছু ছাড়া আর কিছু পাবে না। যদি পাঁচটা জিনিস আনতে পারো, তাহলে তোমার জন্য কবরটা লম্বা হবে, চওড়া হবে, জান্নাতের বাগিচা হবে। বেরাদার, এবার কবরে আপনাকে আমাকে সকলকেই নামায়, বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে এই তিনটি কথা বলে আপনাকেও মাটি দেবে, আমাকেও মাটি দেবে, সকলকেই মাটি দিয়ে সবাই কিন্তু চলে আসবে। বেরাদার, এবার চলে আসার পরে তখন কিন্তু মউতের স্বাদ চেখেছে। বেরাদার, এবার আপনি আমি যখন বাড়ির দিকে এগিয়ে এলাম, চলে এলাম, এবার দুইজন ফরিস্তা কবরে এসে হাজির, কবরে এসে হাজির। আর হাজির হওয়ার পরে এবার কিন্তু মউতের স্বাদ চাখা শেষ। এতক্ষণ পর্যন্ত কিন্তু মউতের স্বাদ চেখেছিল। মানুষ কিন্তু কেউ মরে না। আমার ভিতর থেকে জান বেরিয়ে গেলে আমি কিন্তু সবেমাত্র কিছুক্ষণের জন্য মউতের স্বাদ চাখলাম। যেমন আমার ভাই আব্দুস সবুর, সে কিন্তু কিছুক্ষণের জন্য মউতের স্বাদ চেখেছে। তারপরে এবার কবরে যে প্রশ্ন হবে, বেরাদার, কোনো নতুন কথা নয়, বহু পুরানো কথা। আজকে 1400 বছর পূর্বে আল্লাহর নবী, দোজাহানের বাদশাহ, আকায়ে নামদার, মাদানের তাজদার, জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু তাসলিম আপনাকে আমাকে সকলকে আল্লাহর নবী বলে দিয়েছেন, কোন এমন পেপার নাই, কোন এমন পরীক্ষার পেপার নাই যে পরীক্ষার পেপারটা রেজাল্টটা হওয়ার পূর্বেই যেটা ফাঁস হয়ে যায়, সেই পেপারটাকে কি করে সরকার ব্যান করে দেয়, বলে এটা আর চলবে না। কেন? বলে আবার নতুন করে পেপার করতে হবে প্রশ্নর জন্য। কিন্তু বেরাদার, আল্লাহর নবী আপনাকে আমাকে সকলকে জানিয়ে দিয়েছে কি মান রব্বুকা, তোমার রবকে। বেরাদার, তো রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। মা দীনুকা, তোমার ধর্ম কি? বেরাদার, দীনিল ইসলাম, আপনার ধর্ম আমার ধর্ম হলো ইসলাম। মা তাকুলু ফি শানি হাক্কিহি রাজুল, ইনার সম্পর্কে তোমার আকাইদটা কি, ইনার সম্পর্কে তোমার ধারণাটা কি? বেরাদার, যদি হুব্বে রাসূল থাকে, নবীর প্রেম যদি থাকে, তো বেরাদার উনি বলবেন কি ইনি হলেন বিশ্ব নবী আকাই নামদার মাদারের তাজদার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিম। আর যদি হুব্বে রাসূল না থাকে, নবীর প্রেম ভালোবাসা না থাকে, তাহলে বেরাদার ও বলবে ইনার সম্পর্কে আমার ধারণাটা নাই। কিন্তু বেরাদার, এই জন্য কোন কবি বলেছে কি मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां क्या चीज है लौहो कलम तेरे हैं। বেরাদার, আরো কবি বলে কি मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, अगर हो उसी में खामी तो सब कुछ नामुकम्मल है। বেরাদার, নবীর মোহব্বতের ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ খামি থেকে যায়, তাহলে আপনার আমল আমাল সব বেকার। তাহলে বেরাদার, নবীর মোহাব্বত হলো আগে। বেরাদার, আল্লাহর কোরআন উঠিয়ে দেখবেন, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন কি যখন তোমাকে নবী ডাক দিবে, নামাজের অবস্থায় যদি থাকো, নামাজকে তার্ক করে দিয়ে নবীর আওয়াজে তুমি সাড়া দাও। বেরাদার, যদি নবী আওয়াজ দেয়, নামাজকে ছেড়ে দিয়ে নবীর কথায় সাড়া দেওয়ার জন্য বলেছে। কেন? বেরাদার, নামাজ দিয়েছেন আল্লাহ, নিয়েছেন রাসূলুল্লাহ। বেরাদার, তাহলে বলতে চাইছিলাম এটাই, কবরে আপনার নবী আমার নবী সকলের কবরে হাজির হবে। বেরাদার, সেই জায়গায় কবরের প্রশ্ন হয়ে যাবার পরে এবার যেমন যার উত্তর হবে, যার যেমন আমল হবে, তার কবরে তেমন কিন্তু শাস্তি বা আযাব হবে। বেরাদার, এই কবরের মাউতের স্বাদ চাখা কিন্তু শেষ হলো। এবার যেমন যার কর্ম হবে তার ফল তেমনই হবে। বেরাদার, এবার কবরে আল্লাহ বলছেন কি দুইটি জায়গা তৈরি করছেন, ইল্লিনা ওয়া সিজ্জিন, জান্নাত এবং জাহান্নাম। এই মানবের জন্য, জিনের জন্যই আল্লাহ তৈরি করেছেন, আপনার জন্য, আমার জন্য। তাহলে বেরাদার, ভালো কাজ যদি করে যাওয়া হয় তাহলে কবর আপনার জন্য বড় জায়গা হবে। আর যদি কবরে আরাম পেতে চান তাহলে কবরের জন্য আপনাকে ভালাই কাজ করতে হবে। বেরাদার, এই কবরের জন্য একটি কথা বলে আমার বক্তব্য ইতি করব।
আল্লাহ বলছেন ওই দিনটাকে স্মরণ করো। বলছে কোন দিনটাকে? যে দিনটাকে স্মরণ করার জন্য আপনাকে বলছে, আমাকে বলছে, সবাইকে ওই দিনটাকে স্মরণ করো যেদিন তোমার বাপ বাপেরও হবে না। ওই দিনটাকে স্মরণ করো যে দিনটা তোমার বেটা বেটা হবে না। ওই দিনটাকে স্মরণ করো যেদিন তোমার মা মা হবে না। ওই দিনটাকে স্মরণ করো যেদিনকে তোমার আওলাদ আওলাদ হবে না। তাহলে বেরাদার কোন দিনটাকে গো? মরণটাকে। তাহলে ওই দিনে কিন্তু কেউ কারো হবে না, যদি হন তুই একমাত্র আমার নবী ও আপনার নবী তথা সারা বিশ্বের নবী ছাড়া কারো কেউ হবে না। বেরাদার, তাহলে ওই দিনে মা মারও হবে না, বাপ বাপও হবে না, কোনো কারো কেউ হবে না। তাহলে বেরাদার, সেই দিনটাকে যদি কেউ কাউকে বলে আমাকে একটা নেকি দাও, কেউ কাউকে দিবে না। তাহলে বেরাদার, ওই কবর আপনাকে আমাকে সকলকে কবর ডাকে, বলে আমি হলাম বিচ্ছুর ঘর, আমি হলাম সাপের ঘর, আমি হলাম এমন এক জায়গা যে জায়গাতে তুমি আসবে আর তোমাকে থাকতে হবে। সেই জায়গাতে যাওয়ার সময় কি নিয়ে যেতে বলেছে? আমল নিয়ে যেতে বলেছে। তাহলে আমল যেমন হবে তেমন কিন্তু তার কবরে শাস্তি হবে। তাহলে বেরাদার, এই কবরটাকে আপনি আমি যদি স্মরণ করি তাহলে কিন্তু আজকে পাপের দিকে কেউ এগিয়ে যাবে না। কিন্তু আজকে আমরা কিসে পাগল হয়েছি? দুনিয়াতে, দুনিয়াতে মশগুল হয়েছি। এই জন্য কোন কবি বলে, কোন লেখক বলে, কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া। যদি আমরা চিন্তা করে দেখি কি আমরা দুনিয়াতে এলাম, কি করলাম, বড় বাড়ি বড় ঘর রাখিয়া 3.5 হাত জায়গাতে রবে পড়িয়া। তাহলে সবাইকে কিন্তু 3.5 হাত জায়গাতে পড়ে থাকতে হবে। তাহলে বেরাদার, ওই কবরটাকে আপনি আমি সকল যদি স্মরণ করি তাহলে কেউ পাপের দিকে এগিয়ে যাবে না। তো আমি বলবো এটাই যে দুনিয়াটা হলো চন্দিনকার দুনিয়া। বেরাদার, এই চন্দিন দুনিয়াতে থাকার পরে যেমন বাচ্চা ছেলেরা কি করে, পাতাং উড়ায়, গুড্ডি উড়ায়। আর এই গুড্ডিটা কার কাছে থাকে?
গুড্ডিটার লাটাই যাকে বলে, এই লাটাইটা থাকে বাচ্চার হাতে, আর গুড্ডিটা ওঠে বেরাদার ওই আকাশের দিকে। যত দূর পর্যন্ত বাষ্প পাবে, হাওয়া পাবে, তত দূর পর্যন্ত কিন্তু গুড্ডি উঠতে থাকবে। কিন্তু বেরাদার, যখন ওই বাচ্চা ছেলেটার বাড়ি যাবার সময় হয়, ঘর যাবার সময় হয়, তখন ওই বাচ্চা ছেলেটা কি করে? লাটাইটা আবার কিন্তু সুতোটা জড়তে শুরু করে। কেন? বাড়ি যাবার সময় হয়েছে। তাহলে আপনি আমি কিন্তু গুড্ডির ন্যায়, গুড্ডির মতন কিন্তু আজকে আপনি দুনিয়াতে আপনি আমি আজকে গুড্ডির ন্যায় উড়ে বেড়াচ্ছি, কিন্তু লাটাইটা আছে আল্লাহর কাছে। যেদিনকে আপনার আমার সময় হবে, সেই দিনকে কিন্তু লাটাইটা জড়ে নেবে, সেই দিনকে কিন্তু আপনাকে আমাকে সকলকেই যেতে হবে। বেরাদার, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।